শীত এলে বাজারে সবজির দাম কমে আসবে, এমন প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন সবজি বিক্রেতারা। কিন্তু রাজধানী সহ সারা দেশে শীত অনুভূত শুরু হলেও এখনও বাজারে ৮০ থেকে ১০০ টাকা করেই আছে বেশিরভাগ সবজি। মূলা, মিষ্টি কুমড়া ছাড়া প্রায় সব ধরনের সবজি বাজারে এখন সেই বাড়তি দামেই বিক্রি হচ্ছে। যদিও বিক্রেতারা বলছেন আর কিছুদিনের মধ্যেই বাজারে শীতকালীন সবজি বেশি করে আসতে শুরু করবে, তখন সবজির দাম অনেক কমে আসবে। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে প্রতি কেজি নতুন আলু বিক্রি হচ্ছে ১০০ টাকায়, টমেটো ১২০ টাকা, কাঁচামরিচ ১০০ টাকা, বিচিওয়ালা শিম প্রতি কেজি ১০০, করলা ১০০ টাকা, শশার কেজি ৮০ টাকা, গাজর ৮০ টাকা, মূলার কেজি ৩০ টাকা, পেঁয়াজের পাতা প্রতি কেজি ৮০ টাকায় বিক্রি হচ্ছে। রাজধানীর শান্তিনগর বাজারে সাপ্তাহিক ছুটির দিনে বাজার করতে এসেছেন বেসরকারি চাকরিজীবী রাজু আহমেদ। তিনি বলেন, শীতে মানুষ কাঁপছে, কিন্তু বাজারে আসলে সবজির বাজার এখনও খুব গরম। দু একটি ছাড়া বেশিরভাগ সবজি প্রতি কেজি ৮০ থেকে ১০০ টাকার ঘরে। শীতের সময়ও সবজির এত দাম, এটা মেনে নেওয়া যায় না। এই সময় এসে সবজির দাম থাকবে সবচেয়ে কম, অথচ বাজারের উল্টো চিত্র। একমাত্র মূলার সবচেয়ে কম দাম, এছাড়া বাকি সবজি ৫০ টাকা, আর বেশিরভাগগুলোই ৮০ থেকে ১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, যা আমাদের মতো সাধারণ ক্রেতাদের জন্য অনেক বেশি দাম। একই রকম অভিযোগ করে মালিবাগ বাজারের আরেক ক্রেতা রফিকুল ইসলাম বলেন, সবজির অনেক বেশি দাম চলছে বাজারে। শীতের সবজির দাম কম থাকার কথা থাকলেও তা এখনও বেশি দামে বিক্রি হচ্ছে, অথচ বাজার মনিটরিংয়ের কোনো উদ্যোগ চোখে পড়ে না। ব্যবসায়ীরা, বিক্রেতারা যে যার মতো করে সাধারণ ক্রেতাদের কাছ থেকে দাম আদায় করে নিচ্ছেন।